তপসিয়া থেকে শুরু করে গলফ গ্রিন, সেই গলফ গ্রিন থেকে একবালপুর, দক্ষিণেশ্বর, সর্বত্রই রক্ত ঝরছে। প্রশ্ন হলো কেন? আমাদের নিরাপত্তা দেওয়ার কাজ কাদের? অফকোর্স পুলিশের। আইন শৃঙ্খলার দায়িত্বে কে? পুলিশ। সেই পুলিশ কোথায়? কারণ বারবার পুলিশই কাঠগড়ায়। একবালপুরে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে একবালপুরের আক্রান্তরা। গলফ গ্রিনে স্থানীয় বাসিন্দারা বলছে বারবার অত্যাচার চালানো হতো এই বৃদ্ধ দম্পতির ওপর, কিন্তু পুলিশ কিছুই করেনি। তপসিয়ায় দিনে দুপুরে চাঁদার জুলুম, এক ব্যক্তিকে পেটানো হলো রাস্তায়, পুলিশকে কোথাও দেখতে পেলাম না। এবার দেখুন সবচেয়ে বড় খুলাসা, সবচেয়ে বড় কর্মকাণ্ড, গুলশান কলোনি। সেই গুলশান কলোনিতে যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছিল তাতে আরও একজনকে পুলিশ গ্রেফতার করেছে, মোট চারজনকে গ্রেফতার করেছে। কিন্তু অদ্ভুত এবং অবাক করা কাণ্ড, যার বিরুদ্ধে মূল অভিযোগ, যিনি মূল অভিযুক্ত, সেই মিনি ফিরোজকে আর পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। আমি একবার গুলশান কলোনির ছবিগুলো দেখাবো, সেই ছবিগুলো দেখুন, ছবিগুলো দেখলে বুঝবেন সেদিন কি কি হয়েছিল। সেদিন কি কি হয়েছিল। সেদিন এক এক করে বোমাবাজি করা হয়, সেদিন এক এক করে বোমাবাজি করা হয়, সেদিন গুলি চলে, সেদিন গ্যাং ওয়ার হয় এবং এই সমস্ত কিছু গুলশান কলোনিতে হয়। সেখানকার আম জনতা বলেছিল নিরাপদে নেই আমরা, যখন তখন এই মিনি ফিরোজ আর তার গুন্ডা বাহিনী এসে এখানে তাণ্ডব চালায়। তারপরও এই মিনি ফিরোজ, তাকে আর ধরা যাচ্ছে না। পুলিশের খাতায় এখনো অধরা মিনি ফিরোজ, কিন্তু সেই মিনি ফিরোজ রীতিমতো ফেসবুকে রিল বানাচ্ছে। বিশ্বাস করুন, এই মিনি ফিরোজ পুলিশের খাতায় অধরা, কিন্তু তিনি ফেসবুকে বসে রিল বানাচ্ছেন। আর শুধু রিলই বানাচ্ছেন না, এই মিনি ফিরোজ এই ফেসবুকে বসে, এই মিনি ফিরোজ ফেসবুকে বসে রিল বানাচ্ছেন, ফেসবুকে তোপ দাগছেন ওই এলাকার কাউন্সিলর সুশান্ত ঘোষের বিরুদ্ধে। বলছেন সুশান্ত কাউন্সিলর হওয়ার পর থেকেই এই এলাকায় অর্থাৎ গুলশান কলোনিতে বেআইনি কাজকর্ম বেড়ে গেছে, ভেঙে পড়েছে বেআইনি নির্মাণ। কথা আমার নয়, রিলে এই বক্তব্য মিনি ফিরোজের। দেখুন।
सुशांत कुमार घोष, हम इसी जानते हैं, हम हटे इसलिए कि ये काउंसिलर जब इसका मिजाज हमको समझ में आया तो हम समझ गए कि कोई किसी न किसी दिन यहाँ फितना लगा, देख लीजिए बता रहे, किसी न किसी दिन यहाँ वो बहुत बड़ा फितना लगा के जाएगा, यहाँ से बहुत बड़ा फितना। काउंसिलर का पहले 2022 से पहले कोई ऐसा झमेला नहीं होता था, आप पता कर लीजिए सब चीज। ये काउंसिलर होने का बाद कौन, अच्छा एक बात बताइए, ये काउंसिलर कितना चालाक है। जब से काउंसिलर आया है गुलशन कॉलोनी में लगभग 8 से 10 बिल्डिंग टूटा है, उससे पहले बिल्डिंग नहीं टूटता था। एक तरफ से इलीगल बिल्डिंग का पैसा खा रहा है, दूसरा तरफ से इलीगल बिल्डिंग तोड़वा रहा है। आप बात समझ रहे हैं सब चीज।
একবার ছবিটা দেখুন, আমি একবার মিনি ফিরোজের ওই ভাইরাল রিলের ছবিটা রাখার অনুরোধ করব। রিলের ছবিটা যেখানে উনি বক্তব্য রাখছেন ওই ছবিটা রাখার অনুরোধ করব। ওটাও তো রিলেই রেখেছেন, কয়েকটা মাইক রেখে রীতিমতো প্রেস কনফারেন্স করছেন এবং এটা ভাইরাল হচ্ছে, ফেসবুকে যাচ্ছে। অথচ আমাদের রাজ্যের পুলিশ, আমাদের শহরের পুলিশ এই মিনি ফিরোজকে ধরতে পারছে না, অধরা, ফেরার। এটাও সম্ভব? এই মিনি ফিরোজ ওখানে দাঁড়িয়ে শাসক দলের কাউন্সিলরের বিরুদ্ধে বেআইনি কাজ করার অভিযোগ দাগছে, অভিযোগ তুলছে, তারপরও পুলিশ এই ফিরোজকে তুলতে পারছে না, ফিরোজকে গ্রেফতার করতে পারছে না। কেন? কার হাত রয়েছে ফিরোজের মাথায়? সেই প্রশ্ন তো আসবো, কিন্তু এই মুহূর্তে 26-এর আগে গুলশান কলোনি নিয়ে বিজেপিও তো ছেড়ে কথা বলছে না। সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনবেন? বলছেন গুলশান কলোনিতে তৃণমূলের চিরাচরিত লড়াই চলছে, পয়সা কে তুলবে এই নিয়ে লড়াই, মানি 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 পয়সা। শুনুন।
108 নম্বরকে কাউন্সিলর, তাকে তো গুলি চলেছিল কানের পাশ দিয়ে, একটুর জন্য বেঁচে গেছেন, না হলে একদম উপরে চলে যেতেন। আমি জানি না কাদের লড়াই চলছে, কি নিয়ে লড়াই চলছে, তবে মনে হচ্ছে দেখে যে তৃণমূল কংগ্রেসের যে চিরাচরিত লড়াই, পয়সাটা কে তুলবে এই নিয়ে লড়াই চলছে ওখানকার বিধায়ক এবং ওখানকার কাউন্সিলরের মধ্যে, তাদের লোকজনের মধ্যে। পুলিশ হয়তো রিল দেখছে, আনন্দ উপভোগ করছে এসি রুমে বসে, পুলিশ ধরবে না তো। তার উপরে বিধায়ক জাভেদ খানের নাকি হাত আছে, এরকম শোনা যাচ্ছে, লোকজন বলছে। স্বাভাবিকভাবে পুলিশের ক্ষমতা হবে তাকে ধরার জন্য, পুলিশের সেই মেরুদণ্ড নেই।